প্রকৃতির এক নিভৃত কোণে যেখানে পাখির ডাক, ঝর্ণার কলকল শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। এটি বাংলাদেশের এমন একটি জায়গা যেখানে লুকিয়ে আছে সবুজ পাহাড়ের অপার সৌন্দর্য, ছোট বড় অসংখ্য ঝর্ণা আর মন ছুঁয়ে যাওয়া জিরিপথ। ভ্রমণ পিপাসু মানুষদের কাছে নাপিত্তাছড়া ঝর্ণা একটি বেশ পরিচিত নাম। ঝর্ণায় যাওয়ার জন্য যে ট্রেইল রয়েছে সেটা নাপিত্তাছড়া ট্রেইল নামে পরিচিত। এই ট্রেইলে রয়েছে টিপরা খুম, কপিটা খুম, বাঘবেয়ানি ঝর্ণা এবং বান্দরঘুম সহ অসংখ্য ঝর্ণা। এটি তুলনামূলক সহজ ট্রেইল হওয়ায় নাপিত্তাছড়া ঝর্ণা ভ্রমণ পিপাসুদের কাছে প্রথম পছন্দ। তাই কেউ ইচ্ছে করলেই এই ট্রেইলের সব কয়েকটি ঝর্ণা একদিনের মধ্যে ঘুরে দেখতে পারে। চলুন আজকের পর্বে তুলে ধরব কীভাবে একদিনের মধ্যে ঢাকা থেকে ট্রেনে করে মিরসরাইয়ের নাপিত্তাছড়া ট্রেইলের সব কয়েকটি ঝর্ণা ঘুরে দেখবেন এবং পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব কীভাবে আসবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন তার সকল খুঁটিনাটি তথ্য। শুরুটা আমরা করেছিলাম ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 11টা 30 মিনিটের চট্টগ্রাম মেইল ট্রেনে করে। এদিন শুক্রবার রাত থাকায় প্রচুর ভ্রমণ পিপাসুদের ভিড় ছিল এই ট্রেনে। আমার মতো যারা কম খরচে ঘুরতে পছন্দ করেন তাদের জন্য আদর্শ ট্রেন হচ্ছে এটি। আর যারা বাসে করে নাপিত্তাছড়া ঝর্ণা যেতে চান তাদেরকে অবশ্যই ঢাকার ফকিরাপুল, আরামবাগ আর সায়দাবাদ থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠতে হবে। আর যেহেতু নাপিত্তাছড়া ঝর্ণায় যাবেন তাই ঢাকা chittagong হাইওয়ের নয়দুয়ারি বাজারে নেমে যেতে হবে। আর সেক্ষেত্রে নন এসি বাসের ভাড়া পড়বে 650 থেকে 800 পর্যন্ত, আর এসি বাসের ভাড়া পড়বে 1200 থেকে 1500 পর্যন্ত। যেহেতু এই ভ্রমণে আমার সকল বন্ধুদের সাথে যাচ্ছি তাই দেরি হওয়াতেই আমরা ট্রেন মিস না করলেও ট্রেনের সিট পাইনি। তাই আপনারাও চেষ্টা করবেন একটু আগে এসে এই স্টেশনে বসে থাকার। যদিও টিকিট কাটলে সিট নিতে হয় মারামারি করে, যে আগে আসবে তারই সিট হয়। সিট না পেয়ে ব্যাগ থেকে পলিথিন আর চাদর বের করে এভাবে আমরা ট্রেনের মেঝেতে বসে পড়ি। ট্রেনের জানালার বাইরে দিয়ে রাতের ঢাকা শহরের দৃশ্য দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটে চলল পরবর্তী গন্তব্য ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। যারা এই ধরনের লোকাল ট্রেনে ভ্রমণ করবেন নিজেদের ব্যাগ এবং মোবাইল ফোন খুবই সাবধানে রাখবেন। আমাদের ট্রেন কিছুটা ছুটে চলার পর ভৈরব স্টেশনে যাত্রা বিরতি দেওয়ায় আমরা সকলেই রাতের নাস্তা সেরে নেই। পরবর্তীতে কয়েকটা স্টেশন পার হওয়ার পর আমরা চলে আসি কুমিল্লা রেলওয়ে স্টেশনে।
ভোর হওয়াতেই রাতের ট্রেনের ক্লান্তি নিয়ে আমরা উঠে পড়ি ট্রেনের ছাদে। সকালে ট্রেনের ছাদে বসে থাকা এটা কোনো সাধারণ যাত্রা নয়, এ যেন সকালবেলার হাওয়ার সাথে এক নিঃশব্দ বন্ধুত্ব। সেই হালকা ঠান্ডা হাওয়া মুখে লাগতেই চোখ জুড়ে অন্যরকম প্রশান্তিতে। এদিন সকাল থেকে সূর্যি মামার মন বেজায় খারাপ, কখনো ঝুম বৃষ্টি, আবার কখনো মেঘলা আকাশ। আমরা ট্রেনের ছাদে করে ফেনী স্টেশন আসার পর থেকেই শুরু হয় ঝুম বৃষ্টি। ফেনী স্টেশন থেকে কিছুটা দূরে আসলে দেখা যায় অপরূপ সৌন্দর্যের নীলাভূমি, বাংলার কাশ্মীর ক্ষেত্র মিরসরাইয়ের পাহাড়গুলোর সৌন্দর্য। ট্রেন থেকে স্টেশনে নামার পরই আবারও শুরু হয় ঝুম বৃষ্টি। স্টেশন থেকে আমাদের প্রথম গন্তব্য সীতাকুণ্ড বাজার, যেখান থেকে আমরা নৈদুয়ারি বাজার পর্যন্ত যাওয়ার সিএনজি পেয়ে যাব। আমাদের টিমে 7 জন হয়। সীতাকুণ্ড বাজার থেকে 200 টাকা দিয়ে একটা সিএনজি নিয়ে আমরা চলে যাই মিরসরাইগামী নৈদুয়ারি বাজারে। সিএনজি থেকে নেমে রাস্তা পার হয়ে পূর্ব পাশে পেয়ে যাবেন নাপিত্তাছড়া ঝর্ণা যাওয়ার রাস্তা। এই রাস্তা ভাঙা হয়, তেমন কোনো গাড়ি পাবেন না, তাই পুরোটা পথ হেঁটে যেতে হবে। রেল লাইন পার হয়ে 10 থেকে 15 মিনিট হাঁটার পর পেয়ে যাবেন এই ট্রেনের প্রথম রাস্তা। রেল লাইন পার হওয়ার পরেই দেখা হয়ে যায় চিরচেনা সেই গাইড নিজাম মামার সাথে।
এই রেল লাইনের পূর্ব পাশ ধরে আমরা হাঁটলে কত মিনিট পরে নাপিত্তাছড়া ঝর্ণা দেখতে পাবো?
আসসালামু আলাইকুম, আমি নিজাম। আমি chittagong মিরসরাই রেঞ্জে যতগুলো ঝর্ণা আছে আমি ট্যুর গাইডের কাজ করি। তো আসলে এটা হচ্ছে যে যাওয়া আসা হচ্ছে যে 8 কিলো নাপিত্তাছড়া ঝর্ণায়। তো এখান থেকে যদি আপনি ভালোভাবে হাঁটেন প্রথম ঝর্ণায় যেতে পারবেন 20 থেকে 25 মিনিটে। এরপরে 30 মিনিট হাঁটলে আরেকটা ঝর্ণা, যেটা হচ্ছে যে মিঠাছড়ি ঝর্ণা। এরপরে বাম দিকে আরেকটা গেছে, ওইটা হচ্ছে যে 30 মিনিট হাঁটলে পাবেন, সেটা হলো যে বান্দরকুমো বলে, কেউ কেউ আবার বাঘবিয়ানিও বলে। এই হচ্ছে যে কথা। আর একটাই জিনিস সবাইকে আমি যখন এই গাইড করার সময়, আপনি যখন প্রকৃতি দেখতে আসবেন জোশে না হুঁশে, কারণ আপনি ওইটা মাথায় রাখবেন আপনি প্রকৃতি দেখতে আসছেন, দেখাইতে না, দেখাইতে আসলে বিপদ। এই পর্যন্ত এখানে অনেক লোক অ্যাক্সিডেন্ট হয়েছে শুধু পাকনামির কারণে। পাকনামি করার কিছু নেই, ওইটা মাথায় রাখবেন যে আপনি প্রকৃতি দেখতে আসছেন। আল্লাহ হাফেজ।
যারা এই মিরসরাইয়ের নাপিত্তাছড়া ঝর্ণাতে ঘুরতে আসবেন, মামা এখানে কতজন মানুষ মারা গেছিল?
27 জন,
24 জন, 27 জন এই নাপিত্তাছড়া ঝর্ণাতে শুধু।
27 জন। জি।
যারা আসবেন এখানে কেউ কৌতূহলবশত মানে ঝর্ণাতে ওঠার চেষ্টা করবেন না। দেখা যায় ঝর্ণার অনেক পিচ্ছিল থাকে, যার কারণে সেই পিছলাতে আপনারা উঠতে গেলে হয় কি সেটা সে পিচ্ছিল পয়রা 2-4 জন নিয়ে আরও নিচে পড়ে থাকে, যার ফলে মাথা নিচে পড়ে আহত হওয়া এবং কি মৃত্যু ঘটে।
কুয়াশার চাদরে মোড়ানো পাহাড়গুলো যেন আকাশের কোলে বসে আছে। সূর্যের আলোতে তাদের সোনালি গায়ে সবুজ ঝিলিক পড়েছে, আর হালকা বাতাসে পাহাড়ের দুল যেন নীরব গান শুনিয়ে যাচ্ছে। রেল লাইন ধরে কিছুটা পূর্ব দিকে আসলেই এ ধরনের খাবার হোটেল দেখতে পাবেন। যেহেতু ঝর্ণায় যাওয়ার পর আর কোনো খাবার হোটেল পাবেন না, আর ফিরতে ফিরতে 3-4 ঘন্টা সময় লাগবে, তাই আপনারা চাইলে ঝর্ণায় যাওয়ার সময় এই খাবার হোটেলে দুপুরে খাবার অর্ডার করে রেখে দিতে পারেন, যা ফিরতি পথে খেয়ে নিতে পারবেন। এই হোটেলে খাবারের প্যাকেজের দাম ফিরতি পথে আপনাদের সহযোগিতার স্বার্থে দিয়ে দিব। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নেমে 10 থেকে 15 মিনিট হাঁটার পর আমরা চলে আসি নাপিত্তাছড়া ট্রেইলের টিকিট কাউন্টারে। জনপ্রতি 20 টাকার টিকিট সংগ্রহ করে আমরা শুরু করি এই ট্রেইলে ট্রেকিং করা।
দেন ইয়াসিন, এটা কি গর্ত আছে না?
এ যেন পাহাড়ি জঙ্গলের বুকের ভেতর দিয়ে আঁকাবাঁকা চলে যাওয়া এক জীবন্ত নদী। পায়ের নিচে কখনো নরম বালি, আবার কখনো পিচ্ছিল পাথর।
মাঝে মধ্যে পানির ধারা এত ঠান্ডা যেন মনে হয় পাহাড়ের হৃদয় থেকে বেরিয়ে এসেছে। এই পথে গেলে শুধু শোনা যায় ঝরঝর করে বয়ে যাওয়া জলের শব্দ আর দূরে কোথাও পাখির ডাক।
যা যা লাঠিতে লাঠিতে কবিরে জমাবে না, দেখলাম এই জায়গাতে। আগাও আগাও দেলবার আগাও।
নাপিত্তাছড়া ট্রেইলে প্রথম যে ঝর্ণাটি পাবেন সেটা হচ্ছে টিপরাখুম। এটা পাবেন মূল ট্রেকের একদম শুরুতেই, প্রথম প্রবেশপথের কাছাকাছি, তবে ছোট কিন্তু সুন্দর ঝর্ণা। অনেকে এটাকে ওয়ার্ম আপ স্পট মনে করেন। এখান থেকে শুরু হয় আসল অ্যাডভেঞ্চার। তারপরে কুপিটা খুম, বান্দরঘুম এবং বাঘবেনি ঝর্ণার দিকে যেতে হয়।
ভয়ঙ্কর জায়গা বন্ধুরা, দেখতে থাকুন কি পরিমাণ কষ্ট করে আমরা উপরে দিকে উঠতেছি। দেখুন দড়ি বাঁধা আছে, হ্যাঁ পড়বো তো, এই দড়ি বেয়ে এখন আমাদের উপর দিকে উঠতে হবে। তো সঙ্গে থাকুন, এখন আর ক্যামেরা করা যাবে না।
খাড়া পাহাড়ের দড়ি বেয়ে আরেকটু উপরে ওঠার পরেই আমরা পেয়ে যাই এই ঝর্ণার দ্বিতীয় স্টেপ। এটাই হচ্ছে কুপিটাখুম ঝর্ণা, যা এই ট্রেলের দ্বিতীয় স্টেপ। এই ট্রেলে আসার সময় গাইড নিজাম আমার কাছে শুনেছিলাম এই ঝর্ণায় পড়ে নাকি 27 জন মানুষ মারা গিয়েছে। এই ঝর্ণা নিচে রয়েছে 70 ফুট গভীর, তাই কেউ কৌতূহলবশত নামার চেষ্টা করবেন না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা যখন ট্রেনে ছাদে করে আসছি ফিল নেওয়ার জন্য, তখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু এখন এই ঝর্ণার প্রচুর স্রোত। তাই এই যে দড়ি বেয়ে, এই দড়ি দেখতে পাচ্ছেন, আমরা দড়ি ধরে উপরের দিকে উঠতেছি। এই ঝর্ণার আরেকটা ভয়ঙ্কর রূপ দেখার জন্য আমরা কিন্তু এটা দ্বিতীয় স্টেপ দেখলাম। এই ঝর্ণার কিন্তু আরো তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্টেপ রয়েছে, যেটাতে আমরা ওঠার চেষ্টা করতেছি। দেখুন কি পরিমাণ ডেঞ্জারাস জায়গা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই দড়ি পিছনে দেখতে পাচ্ছেন ওই যে পর্যন্ত দড়ি বাঁধা। যে সকল পর্যটকরা এই মিরসরাইয়ের নাপিত্তাছড়া ঝর্ণাতে ট্রেকিং করে, তারা মূলত এই দড়ি বেয়ে উপরে উঠতে হয়, তা নাহলে কিন্তু এই পাহাড় প্রচুর পিচ্ছিল, যার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
এই ট্রেকিং পথে চোখে পড়তেছে উপরে কিছু দোকানপাট রয়েছে, বিশ্রামের জন্য ঘর রয়েছে। খুবই ভয়ঙ্কর জায়গা কিন্তু। একবার পিচ্ছিল করলাম, জানি না আবার কি হয়। তো এসব দেখার জন্য সঙ্গেই থাকুন। এই পাশে কিন্তু ওই ঝর্ণাটা চলে গেছে, এর উপর আরও স্টেপ রয়েছে। সমুদ্র পৃষ্ঠ থেকে অনেকটা উপরে উঠেছি। এখান থেকে লক্ষ্য করলে দেখা যায় যে ওই যে সমুদ্রের জাহাজগুলা, ওই যে জাহাজ দেখা যাচ্ছে এখান থেকে সমুদ্রের। আর এই পাশে আমরা এই জায়গায়, এখান থেকে মূলত অনেক দূর সমুদ্র। তারপরও সমুদ্রের যে জাহাজের যে অ্যান্টেনাগুলা, ওগুলো অনেক লম্বা হয়ে থাকে, যার কারণে কিছুটা এই নাপিত্তাছড়া ঝর্ণা থেকে এই সমুদ্রের যে জাহাজগুলো নোঙর করা ওগুলো দেখা যাচ্ছে। খুবই সুন্দর জায়গা একটা।
আবারও আমরা ছুটে চলছি এই নাপিত্তাছড়া ট্রেইলের ঝর্ণার তৃতীয় স্টেপ দেখার জন্য। নাপিত্তাছড়া ট্রেইলের কপিটাখুমের পরবর্তী ঝর্ণা হলো বান্দরঘুম ঝর্ণা। কপিটাখুম ঝর্ণা থেকে খাড়া পাহাড় বেয়ে কিছুটা উপরে ওঠার পর ডান দিকে ট্রেইল ধরে গেলেই এই বান্দরঘুম ঝর্ণা পাওয়া যায়।
1 থেকে 1.5 ঘন্টা ট্রেকিং করার পর এরকম একটা জিরিপথ পাবো, যেখানে দুইটা জিরিপথ একত্রে মিলিত হয়েছে। ডান দিক দিয়ে গেলে আমরা পাবো হচ্ছে বড় ঝর্ণা, আর বাম দিক দিয়ে গেলে পাবো ছোট ঝর্ণা। এই পথটা হচ্ছে হাতের বাম দিকে, এটা হচ্ছে ছোট ঝর্ণা। আর আমার এই যে পিছনে ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বড় ঝর্ণা, যেখানে আমার বন্ধুরা ছবি তুলতেছে। তো চলুন আমরা প্রথমে যাব এই ডান দিকে ঝর্ণা ধরে, এই ডান দিকে ঝর্ণার সৌন্দর্য দেখে আসবো।
নাপিত্তাছড়া ট্রেইল ধরে যাওয়ার সময় ঝিরিপথে এমন অসংখ্য ছোট ছোট ঝর্ণার স্টেপ দেখতে পাবেন, যা মুহূর্তের মাঝেই আপনার হৃদয় ছুঁয়ে যাবে। পাহাড়ি ঝর্ণার কলরবে পাতার উপর ছড়িয়ে থাকা শিশিরে এবং বাতাসের সংস্পর্শে প্রতিটা মুহূর্ত হয়ে ওঠে জীবন্ত। ঝিরিপথ পেরিয়ে হঠাৎ আমাদের চোখে পড়ল সাদা চকচকে পানি পাহাড় থেকে গড়িয়ে পড়ছে।
ধরে হেঁটে আসার পথ এরকম সুন্দর একটা ঝর্ণা দেখা যাবে, যেটা হচ্ছে এই নাপিত্তাছড়া ঝর্ণার সর্বশেষ ধাপ, যেটা এই ট্রেইলের সবচেয়ে আকর্ষিত ঝর্ণা। এটাই হচ্ছে সেই নাপিত্তাছড়া ঝর্ণা।
বন্ধুরা, এ আমার পেছনে দেখতে পাচ্ছেন ওই যে মিরসরাইয়ের সেই ভয়ঙ্কর নাপিত্তাছড়া ঝর্ণা, যেটা আজকে সকালে বৃষ্টি হওয়ার কারণে প্রচুর স্রোত, যার কারণে পানি বেশি। অনেক পর্যটক আসছে এই নাপিত্তাছড়া ঝর্ণা দেখার জন্য। যারা আসবেন খুবই সাবধানতা অবলম্বন করবেন। যাওয়ার পথে আপনাদের বলছিলাম যে রাস্তার একটা ত্রিমূর, যেখানে একটা বাম দিকে ঝর্ণার ট্রেইল গেছে, আর একটা ডান দিকে। আমরা তো ডান দিকে গেছিলাম, তো এখন এই বাম দিকে ট্রেইল ধরে আমরা যাচ্ছি। দেখি এই বাম দিকে ট্রেইলে কত বড় ঝর্ণা রয়েছে, তো আমাদের সঙ্গেই থাকুন।
বামের ট্রেলের ঝর্ণাটা হচ্ছে চিকন ঝর্ণা।
বান্দরঘুম ঝর্ণা দেখার পর আমাদের পরবর্তী যাত্রা এই ট্রেইলের বাঘবেইনি ঝর্ণা দেখার জন্য। নাপিত্তাছড়া ঝর্ণার সর্বশেষ ধাপ হচ্ছে এই বাঘবেইনি ঝর্ণা, যেটা এই পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক শান্ত ঝর্ণা। এই ঝর্ণার প্রতিটি ফোঁটাই যেন প্রকৃতির হৃদয় স্পন্দন বেজে ওঠে। পাথরের উপর দিয়ে ধীরে ধীরে গড়িয়ে পড়ছে সাদা পানি, আর কানে বাজছে এই স্রোতের সুরেলা গান, আর চারপাশের সবুজ পাহাড় যেন সবকিছু মৃদুভাবে লালিত করছে। নাপিত্তাছড়া ট্রেইলের সর্বশেষ ধাপ বাঘবেইনি দেখার পর আমরা আবারও ফিরে যাচ্ছি আমরা যেখানে দুপুরের খাবার অর্ডার করে রেখেছি সেই খাবার হোটেলে। এটাই হচ্ছে নাপিত্তাছড়া ট্রেইলের সেই খাবার হোটেল, যেখানে আমরা সকালে যাওয়ার সময় খাবার অর্ডার করে রেখে গেছি। আমাদের খাবারের প্যাকেজে ছিল সাদা ভাত, মুরগির মাংস, ডাল, আলু ভর্তা আর সালাদ, যার জনপ্রতি মূল্য পড়েছিল 130 টাকা করে। এই খাবারের দাম আমাদের কাছে তুলনামূলক অনেকটাই কম লেগেছে। এছাড়াও যেসব সুবিধা পাবেন, ট্রেইলে যাওয়ার সময় কাপড় চেঞ্জ করার পাশাপাশি ব্যাগ রেখে যেতে পারবেন, যার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না এই দোকান মালিককে।
আমাদের আজকে দুপুরে মেনু কি কি, এখানে কি কি অর্ডার দিয়ে গেছিলি যাওয়ার সময় বল?
আনলিমিটেড ভাত, সঙ্গে ডাল, আলু ভর্তা আর হচ্ছে মুরগি।
আর সালাদ দেয় নাই?
সালাদ আছে, সালাদ
ডিম যে ডিমের কথা বলছিলি, ডিম দিছে?
ডিমের কথা বলিনি, এই জন্য হয়তো ডিম দেয়নি।
থ্রি। মামা, এই দোকানের মালিক কি আপনি?
জি,
এখানে পর্যটকরা আসলে এখানে আপনার দোকানে কি কি ফেসিলিটিস আছে একটু বলেন আপনি।
এখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে। খাবারের যাওয়ার সময় অর্ডার কাটি গেলে অর্ডার অনুযায়ী পাক করা হয়। আপনার জুতা রাখা, ব্যাগ রাখার ব্যবস্থা আছে। ভিতরে আর কোনো দোকানদার নাই, এটাই লাস্ট হোটেল, রাহাত হোটেল। বুঝছেন? খাবারের আপনার প্যাকেজ সিস্টেম, প্যাকেজে মুরগি, ডিম, আলু ভর্তা, ডাল, ভাত
মূল প্যাকেজ কত?
150 টাকা করে।
150 টাকা করে।
জি।